নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্বে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। আয়ুর্বেদ শাস্ত্রে হলুদের জুড়ি মেলা ভার, আর সেই হলুদের সঙ্গে যদি মিশে যায় নিম পাতা এবং সেটা রূপচর্চার ক্ষেত্রে, তাহলে তো রাজযোটক। আমি আজকে বলবো নিম পাতা ও হলুদের এই রাজযোটকের কথা, অবশ্যই সেটা কিন্তু রূপচর্চায়। রূপচর্চায় বলছি ঠিকই নিম পাতা ও হলুদের ব্যবহার, কিন্তু এটা আমাদের শরীরের জন্য সমানভাবে উপকারী যদি আমরা সেটা খেতে পারি। তার প্রথমেই বলবো যে কি আছে হলুদের মধ্যে। হলুদের মধ্যে যে কারকিউমিন যৌগটা আছে সেটাই কিন্তু ঔষধ স্বরূপ। যে হলুদের রং যত বেশি গাঢ় তার মধ্যে কারকিউমিন যৌগটার পরিমাণ তত বেশি থাকে। তবে আমাদের এই দেশে হলুদের মধ্যে প্রায় দুই থেকে তিন শতাংশই থাকে এই কারকিউমিন যৌগটা, আর এটাই কিন্তু ঔষধ রূপে কাজ করে। একটা জিনিস খেয়াল করবে বন্ধুরা, এখন আমরা সময়ের অভাবে হয়তো রূপচর্চায় হলুদ বেটে নিমপাতা বেটে খুব একটা ব্যবহার করি না, কিন্তু আগেকার দিনে বলতে পারো তুমি তোমাদের ছোটবেলাটা ভাবো, সেই সময় কিন্তু আমাদের মারা এই হলুদ, কাঁচা হলুদ বেটে তার সঙ্গে নিম পাতা দিয়ে একটু মিশিয়ে গরমকালে আমাদের দিত এবং মাখার জন্যই দিত। সেটা কতখানি উপকার বলো তো? তখন তো এত বেশি পাউডার, এত বেশি ক্রিমও ছিল না, বা আমাদের ত্বকে যে অ্যালার্জি হতো বা ঘামাচি হতো সেটাও কিন্তু রোধ করতে পারতো এই নিম হলুদের জুড়ি। এবারে বলবো এটা তোমরা ব্যবহার করবে কি করে। তোমরা ধরো নিম পাতা আর হলুদ, কাঁচা হলুদ একটু বেটে নিয়ে সেটা ফ্রিজের মধ্যে ভরে রেখে দিতে পারো। যখন সেটা ব্যবহার করবে তার সঙ্গে একটু বেসন বা ময়দা মিশিয়ে নেবে, ডাইরেক্ট নিম হলুদ ব্যবহার করবে না, অবশ্যই কিন্তু বেসন বা ময়দা মিশিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবে। সেটা তোমরা মুখেও যেমন লাগাবে তার সঙ্গে সঙ্গে গায়ে, হাতে, পায়েও কিন্তু লাগাতে পারো। এটাতে কি হবে, হলুদটা থাকার জন্য যেমন আমাদের ত্বকের রংটা অনেকখানি উজ্জ্বল হবে, তার সঙ্গে সঙ্গে নিম পাতা থাকার জন্য গরমকালে দেখবে ব্রণ, ফুসকুড়ি, ঘামাচি এটা হওয়ার প্রবণতা কিন্তু থাকে, সেটাও কিন্তু থাকবে না।
আর যদি তুমি কাঁচা হলুদ খেতে পারো এবং তার সঙ্গে একটু নিম পাতাও যদি খেতে পারো, তাহলে তো জুড়ি মেলা ভার। তোমার শরীরকে ডিটক্স তো করবে, আর ডিটক্স হওয়া মানে তুমি অনেকখানি ভালো থাকবে, আর তোমার ত্বকের বয়সও বাড়বে না যদি তোমার শরীর থেকে টক্সিনটা বেরিয়ে যায়। এছাড়া আরও অনেক কাজ করতে পারে। ধরো ওই নিম পাতা আর হলুদকে একটু জলের মধ্যে নিয়ে ফুটিয়ে নিলে, ফুটিয়ে একটা শিশির মধ্যে ভরে রেখে দিলে। তুমি এটা যেহেতু ফুটিয়ে নিয়েছো তাই ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলেই হবে। যখন তুমি স্নান করতে যাবে সেই জলের মধ্যে মিশিয়ে দাও। তাতে কি হবে বলো তো? তাতে তোমার কোনো অ্যালার্জিও হবে না, এমনকি ঘামাচি হওয়ার সম্ভাবনাও থাকবে না। আর যদি তুমি না ফোটাও, শুধু হলুদ আর নিম পাতা বেটে যদি রস তৈরি করো, তাহলে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দাও। স্নান করতে যাবে যখন, তার আগে তার সঙ্গে একটু বেসন বা ময়দা মিশিয়ে নিয়ে গোটা হাতে পায়ে মুখে মেখে নাও। এটাতে কিন্তু তোমার ত্বকের জন্য খুব ভালোভাবে কাজ দেবে। এমনকি কারো যদি খুব উকুন হয়ে থাকে, সেটাতে শুধু নিম পাতার রস যদি একটু মাথার মধ্যে শ্যাম্পু করার পর দিয়ে দিতে পারো, তাহলে উকুন কিন্তু বেশ মরে যাবে। শুধু তাই নয়, অনেকের মাথায় দেখবে গুটি গুটি বেরোয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই নিম পাতার রস খুব ভালোভাবে কাজ দেয়। কয়েকদিন ব্যবহার করলেই তোমার এই মাথার যে গুটি গুটি বা ঘামাচি বা একটু ফোড়া মতো হয়, বিশেষত এটা গরমকালে হয়, সেটা কিন্তু একদম ভালো হয়ে যাবে। অনেকের আবার নখকুনি হয়, তখন কি করবে? তখনও ঠিক একই পদ্ধতিতে একটু নিম পাতা, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়ে তুমি যদি নখকুনি বা ফাঙ্গাস যে ইনফেকশন হয়েছে সেই জায়গায় যদি একটু দিতে পারো না, তাহলে সেটাতেও কিন্তু খুব ভালোভাবে কাজ দেয়। আর একটা কি করতে পারো বলো তো, এই নিম পাতার রস আর হলুদের রস আর তার সঙ্গে একটু তিলের তেল, এটা সম পরিমাণ নিয়ে তোমার যে অনেক জায়গা পা ফাটার জায়গা বা শরীরে কোনো জায়গায় ফেটে গেছে এরকম যদি হয়, সেখানে যদি সেটা লাগাতে পারো এবং রাত্রেবেলা লাগিয়ে শুয়ে পড়লে, তাহলে দেখবে সেই ফাটাটাও কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তোমরা নিম পাতা এইভাবে বেটেও ব্যবহার করতে পারো, অথবা নিম পাতা হলুদ বড়ি করেও কিন্তু অনেক সময় খেতে পারো। যদি তোমরা সরাসরি খেতে না পারো তাহলে বড়ি করে রেখেও খেতে পারো, যেটা শরীরের জন্য, শরীরে হজম ক্ষমতা বাড়াতে বা আমাদের বদহজম কমাতেও যেমন সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে আমাদের রূপচর্চার ক্ষেত্রেও কিন্তু বেশ কাজে দেয়। এমনকি নিম পাতা ফুটিয়ে যদি নারকেল তেলের সঙ্গে মিশিয়ে রাখতে পারো, সেটা তোমার খুশকিটাও যেমন কমাবে, তার সঙ্গে সঙ্গে চুলেরও বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। তাহলে দেখলে তো বন্ধুরা, এই নিম পাতার হলুদ আমাদের রূপচর্চাতে এবং শরীর স্বাস্থ্য ভালো রাখতে কতখানি কাজে লাগে।
যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সেটা আমাকে জানাবে। আর এই ধরনের সমস্যা হলে তোমরা এই নিম হলুদ ব্যবহার করে কতটা উপকার পাচ্ছ সেটাও তো আমাকে জানাবে। কারণ তোমরা যদি ভালো থাকো তাহলে কিন্তু আমিও ভালো থাকবো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে সেটা আমাকে লিখে পাঠাবে আর সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ভালো থেকো বন্ধুরা, নিজেদেরকে ভালো রেখো, নিজের কাছের মানুষদের ভীষণ ভালো রেখো এবং সব সময় বেঙ্গল ফিউশনের সাথে থেকো। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।